হ্যালো, অনেকেই বলেন যে অনলাইনে কি শেখা যায়? অনলাইনে অনেক কিছু শেখা যায় যদি আপনার শেখার মতো মন মানসিকতা থাকে। তবে আমাদের অনলাইন কোর্সে কিন্তু যারা শিখছে তারা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর করে কাজ করতে পারছে। তাদের ডেডিকেশন দেখে আমি অবাক, এত ভালো ডেডিকেশন দিয়ে এত সুন্দর করে মানুষজন কাজ করে বা শিখতে চায়, চেষ্টা করে, সেটা আমার কাছেও ভালো লাগে। আমাদের হ্যান্ড পেইন্টের কোর্সে যারা হচ্ছে হ্যান্ড পেইন্ট ভর্তি হতে চান, পরবর্তী ব্যাচে কিন্তু ভর্তি হতে পারেন, কারণ আমাদের রানিং ব্যাচ যেগুলো আছে সেটাতে হচ্ছে দেখা যায় ক্লাস অনেকগুলো হয়ে গেছে, সামনের কোর্সে ভর্তি হতে, কারণ আমি অল্প স্টুডেন্ট নিয়ে হচ্ছে কোর্সগুলো চালু করি, কারণ বেশি স্টুডেন্ট নিয়ে ক্লাস করলে সবাইকে সুন্দরভাবে শেখানো যায় না, দেখানো যায় না। সে কারণে আমি অল্প স্টুডেন্ট নিয়ে কাজ শিখাই, যাতে আমি সবাইকে আলাদা আলাদা করে দেখাতে পারি, সুন্দর করে শেখাতে পারি, সবাইকে আমি পার্সোনালি চিনি, সেটা আমার ভালো লাগে, কারণ আমার সবার প্রতি একটা দায়বদ্ধতা আছে। সে কারণে আমি খুবই অল্প স্টুডেন্ট নিয়ে কাজগুলো শিখাই। এখন আমার ক্লাসগুলো যেহেতু আমি একেবারেই আমার মানে যেমন আমি ফার্স্ট কোর্স করাইছিলাম গত বছর, এরপরে আমি ব্যস্ততায় আর সেকেন্ড কোর্সটা চালু করতে পারি নাই। এরপর অনেক দিন পর সেকেন্ড ব্যাচ, সেকেন্ড ব্যাচের অনেক দিন পর থার্ড ব্যাচ। আমি কোর্সগুলো অনেক দিন পর পর আনি কেন, আমার হচ্ছে নিজস্ব অনেক কাজ থাকে, সালতানাতের সব কাজ তো করাই লাগে। সালতানাতে কাজ করার পরে আমি যে সময়টা খুঁজে পাই তখন হচ্ছে আমি এই কোর্সের গুলা করি। তো সেক্ষেত্রে দেখা যায় আমি চাইলেই সবসময় কোর্সটা রান করতে পারি না। তো যারা হচ্ছে আমার কোর্সে ভর্তি হতে চান, আমি কিন্তু কোর্সে যে খুব প্রচারণা করি সেটাও না, আমি হচ্ছে জাস্ট ভিডিওতে বলে দিই, এরপর যারা ভর্তি হয় ভর্তি হয়ে যায়, শেষ এখানেই। আর যারা হচ্ছে আমাদের এই কোর্সে ভর্তি হতে চান তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে আমাকে সরাসরি পেয়ে যাবেন। আর পেজে ইনবক্স করলেও কোর্স ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। হ্যান্ড পেইন্ট শেখার জন্য আসলে যে শুধু বিজনেস করতে হবে, বিজনেস চিন্তা থাকতে হবে এরকম না, নিজের একটা পছন্দের কাজ, নিজের একটা স্কিল ডেভেলপমেন্ট, সব কিছুর জন্যই হচ্ছে নিজের একটা স্কিল শেখা, এটা অনেক ভালো আর কি প্রত্যেকটা মেয়ের জন্য। আজকে হচ্ছে আমি একটা পিওর আড়ং কটন শাড়ি পেন্টিং করছি। আমাদের কোর্সে থাকবে হচ্ছে কোন ধরনের শাড়িতে কি ধরনের কাজ করা হয়, কি ধরনের ফেব্রিকে কি ধরনের রং, রঙের ঘনত্ব, রংটা পাতলা হলে ভালো না ঘন হলে ভালো, কি কালারের রং কি কালারের ফুটে, মানে এই সকল কিছু আর কি শেখানো হবে। এই যে আমি এখন থ্রি ডি লাইনারে কাজ করছি, থ্রি ডি লাইনারে কাজ করা বেশ কষ্টসাধ্য। আমার হাতে নর্মালি একটু শক্তি কম আর কি, যাদের হাতে একটু শক্তি ভালো আছে তাদের জন্য বেশি ভালো, থ্রি ডি লাইনের কাজ ইজিলি করা যাবে। আমি দুই হাতে করা লাগে কারণ আমার অ্যানিমিয়া আছে, সে কারণে হচ্ছে আমি এই যে হাতে শক্তি কম পাই, খুবই কম পাই, আর দুই হাতে ধরে ধরে আমার এই থ্রি ডি লাইনের কাজগুলো করা লাগে। তবে আমাদের সালতানাতে বাকিরা যারা আছে তারা এক লাইনে এক হাতেই কিন্তু করতে পারে, ওইটা ওনাদের সমস্যা হয় না।
থ্রি ডি লাইনারের কাজ কীভাবে করতে হবে, কী ধরনের কাজে লাইনার ফুটে ওঠে, সব কিছু আর কি আমাদের এই কোর্সে থাকবে। যারা যারা ভর্তি হতে চান একদম দ্রুত দ্রুত ভর্তি হয়ে যান। আর আমার এই শাড়িটা যদি পছন্দ হয়ে থাকে, এটার ভিডিও ছবি অনেক কিছু আপনারা কিন্তু দেখেছেন, এটার ভিডিও ছবি যেটা আপনাদের ভালো লাগবে সেটা দেখে যদি অর্ডার করতে চান আমাদের পেজে একটা ইনবক্স করবেন। আর সালতানাতে নক করলেই হচ্ছে প্রত্যেকটা শাড়ির দাম বলে দেওয়া হবে, আর সেই অনুযায়ী আপনারা অর্ডার করে ফেলবেন। এটার সাথে matching couple set, baby dress থেকে শুরু করে কাস্টমাইজ কামিজ, সালোয়ার, ওড়না, কুর্তি, টপ সব কিছু কাস্টমাইজ করে আমাদের পেজ থেকে যে কোনো থিমে তৈরি করিয়ে নিতে পারবেন। এটা আসলে হ্যান্ড পেন্টের সবচেয়ে ভালো গুণ, যে কোনো কিছু কাস্টমাইজ করা যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।